নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? HEARTS_OF_SAWAN-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরও কি একঘেয়ে চিকেনের রেসিপি খেতে খেতে বিরক্ত লাগছে? তাহলে আজকের রেসিপি তোমাদেরই জন্য। আমার আজকের রেসিপি চিকেন কোরমা। সামান্য কিছু মশলা দিয়ে বানিয়েছি আজকের এই রেসিপিটি, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। চিকেন কোরমা বানানোর জন্য কিছু গোটা মশলা শুকনো খোলায় কিছুক্ষণ রোস্ট করে নেব, যার মধ্যে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী আর একটা শুকনো লঙ্কা দুয়ার্ধেক করে নিয়েছি। আমি এখানে একটা শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের মতো ঝাল কম বেশি করে নিতে পারো। তবে যেহেতু জায়ফল জয়িত্রী রয়েছে তাই যতটা ঝাল লাগবে তার থেকে কম দেওয়ারই চেষ্টা করো, নাহলে অতিরিক্ত ঝাল হয়ে যেতে পারে। সমস্ত মশলা রোস্ট করে নিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে আধ ভাঙা করে নিতে হবে, যাতে মশলাটা মুখে পড়ে। ওই একই মিক্সার গ্রাইন্ডারে দু টুকরো পেঁয়াজ আর দু তিনটে কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার কড়াই গরম হলে তাতে দিয়েছি দু চামচ সাদা তেল। তেল গরম হলে কেটে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের রং হালকা লাল হয়ে এলে বেরেস্তাগুলোকে তুলে একটা বাটির মধ্যে সাইড করে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এবার ওই কড়াইতেই দু টুকরো দারচিনি, দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা তেজপাতা ভালো করে ভেজে নেব। গোটা মশলা থেকে মিষ্টি গন্ধ আসতে শুরু করলে তাতে দেব পেঁয়াজ লঙ্কা বাটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে আসে। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে এলে এতে দেবো এক চামচ আদা রসুন বাটা। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা থেকে তেল ছাড়লে ধুয়ে রাখা মাংস দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ সময়ের জন্য। চিকেনের থেকে যে জল বেরোবে তাতেই চিকেন এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। এদিকে চিকেনের জন্য এক চামচ কাজু বাদাম আর একশো গ্রাম টক দই কিছুটা জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। চিকেন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে এলে কাজু টক দইয়ের পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে থাকবে। এবার চিকেনের মধ্যে এক চামচ চিনি এবং দু চামচ নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিকেনের জন্য যে ভাজা মশলা তৈরি করেছিলাম সেই ভাজা মশলা দু চামচ চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা হাতের সাহায্যে ভালো করে ভেঙে চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সামান্য খানিকটা মশলার বাটি ধোয়া জল দিয়েছি, আর কোনো রকমের জল কিন্তু এখানে দেবো না। যেহেতু কোরমা তাই একটু গ্রেভি গ্রেভি হলে তবেই ভালো লাগবে। ঝোল ফুটে উঠলে চিকেনের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন সব শেষে হাফ চামচ শাহি গরম মশলা, হাফ চামচ কাসুরি মেথি আর হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে ধনে পাতা গার্নিশ করে সার্ভ করেছি আজকের রেসিপি চিকেন কোরমা। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। এরকম নিত্য নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।